সরল আসলে। আপনি জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন ২০ ঘন্টা প্লেন জার্নি করে আটলান্টিক পার হয়ে ওই আমেরিকায় না গেলে কিছু আসে যায় না। আমাদের জানা মতে মাননীয় প্রধানমন্ত্রীর ছেলে জনাব সজীব ওয়াজেদ জয় আমেরিকায় থাকেন। আপনার মেয়েও আমরা যতদূর জানি যে যুক্তরাষ্ট্রে থাকছেন। আমাদের সহ দর্শকদের অনেকের প্রশ্ন, তাদেরকে আসলে বাংলাদেশে চলে আসতে বলবেন কিনা? আমি যদি আপনার মেয়ের কথাই জানতে চাই যে আপনি কি চান যে সে বাংলাদেশে চলে আসুক বা তিনি বাংলাদেশে চলে আসেন? আমরা একটু জানতে চাইবো জনাব তাজুল ইসলাম আপনার কাছে।
আমি একটু ভুল সংশোধন করে দিই। আমার কোনো মেয়ে আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্রে থাকে না।
হুম,
আমার একটা মেয়ে ব্যারিস্টারি করার জন্য লন্ডনে ছিল, সে ম্যানচেস্টার ইউনিভার্সিটির তে লেখাপড়া করেছে।
হুম, হুম,
আর আরেকটা মেয়ে আমেরিকাতে মেরিল্যান্ড ইউনিভার্সিটিতে সে লেখাপড়া করে এরপর বাংলাদেশে এসে এখন আপনার ওই নর্থ সাউথ ইউনিভার্সিটির ইংলিশের টিচার হিসাবে কাজ করে। তো এটা। আর এখন মার্কিন যুক্তরাষ্ট্রে যদি আমাদেরকে কেউ যদি মনে করে যে তাদের দেশটা আমাদের কাছে, আমরা যেন নাকি তাদের দেশে না যাই, তো সেক্ষেত্রে তো আমরা স্বাভাবিকভাবে আমরা যদি কোনো বিদেশে যেতেই হয় তাহলে তো আমাদের জন্য আরো অনেক দেশে আছে।
হুম।
তো আমি সে দৃষ্টিভঙ্গিতে যদি কথাটা বলি, যদি কেউ আমাদেরকে যথাযোগ্য মর্যাদা না দেয় অথবা আমাদের ডিউ রেসপেক্ট থেকে যদি আমরা বঞ্চিত হই, তো তাইলে আমি তো সঙ্গত কারণে সেই সমস্ত আঙ্গিনা গুনা এড়াইয়ে চলবো। তো এই সমস্ত দৃষ্টিভঙ্গিতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি কথা বলে থাকেন, তো সে কথাটা তো আমি নিজেও একমত, আমি তো দ্বিমত করব না। কারণ আমরা মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বৈরিতা আমরা সৃষ্টি করি নাই এবং করতেও চাই না। এবং আজকে গতকালও আমি দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্রের দায়িত্বশীল কর্মকর্তা বলেছেন যে বাংলাদেশের সাথে ব্যবসা এবং সরকারের সাথে সম্পর্ক উত্তরোত্তর উর্বর করার জন্য চেষ্টা করছেন।
হুম,
এখন আপনি যে দৃষ্টিভঙ্গিতে অথবা যে বিষয়টা টেনে আপনি কথাটা বলেছেন আমি বুঝতে পেরেছি, সেটা হলো যে তারা ইদানিং তাদের ভিসা পলিসি কে আপডেটেড করেছে।
হুম, হুম,
তো সেখানে করতে গিয়ে তারা বলেছে যে ইলেকশন সংক্রান্ত কেউ যদি কোনো রকম অনিয়মতান্ত্রিক পদ্ধতির সাথে সম্পৃক্ত হয়, যেমন তারা এখানে এক্সপ্লেনেশন দিয়েও বলেছে যে যদি কেউ ইলেকশন করতে বাধা সৃষ্টি করেন অথবা কোনো ম্যাল প্র্যাকটিসের আশ্রয় নেন, এদের কাউকে তারা ভিসা দেবে না।
হুম,
তো
হুম।